প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা এবং all my YouTube friends, good evening. তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা কাছে দূরে প্রবাসে যে যেখানে আছেন না কেন, আমি কমিটমেন্ট করেছি যে আমি আবার মাগরিবের নামাজের পরে আসব। তো ইনশাল্লাহ আমি আবার এসেছি। আসুন আমরা একটু আলোচনা করি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, এই জন্যে আমি আসলাম। তো আমি আরেকটা আমার একটা দুঃখের কথা বলি, যে গতকালকে থেকে আমার কিন্তু আপনার যে ইন্টারনেট ছিল, সেই ইন্টারনেটটা আমার চ্যুত হয়ে গেছে, বন্ধ আছে। তো আসলে এমডি কিনতে একটু কষ্টই হয়, এটা তো মাসে পেমেন্ট দিয়ে দেয়। আর এমডি কিন্তু আপনার যেইভাবে আমরা মোবাইল ইউজ করি, আসলে এমডি কিনে কিন্তু পোষানোটা খুব কষ্ট। যাই হোক, তারপরও আপনাদের সাথে আমার একটু কথা বলতে হবে, এই জন্যে আসা। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন না কেন এখন সরাসরি আমার লাইভে চলে আসুন। আর সবাই মনে রাখবেন এটা, আমি প্রতিদিন বিকেল 4টা থেকে 4:30টার মধ্যে কিন্তু লাইভে আসি। আমার লাইভে আসার জন্য সবাইকে দাওয়াত করছি, সবাই আসবেন। আর আমার লাইভে আসলে এখানে উপকার হবে দুটা। সেই উপকারটা হচ্ছে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আর আরেকটা উপকার হবে যে দিন এবং দুনিয়া এবং আখিরাত, আপনার এই দুনিয়া এবং আখিরাতের উভয় দুনিয়ার কিন্তু আপনার উপকার হবে। আমি হয়তো আপনাদেরকে অনেক টাকা পয়সা দিতে পারবো না, ওই সামর্থ্য আমার নেই, কিন্তু আর এটা বিশ্বাস রাখতে পারেন, আমার কাছ থেকে কেউ মন্দ কিছু শিখবেন না। অন্ততপক্ষে এতটুকু নিরাপত্তা দিতে পারবো যে আমার কাছ থেকে মন্দ কিছু শিখার কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। কোনো কুসংস্কার কিছু শিখবেন না, জানবেন না। তো আমার এখানে আসুন, আমার এখানে আসলে অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ঘটনা, অনেক অজানা ঘটনা, যে ঘটনাগুলি ঘটে গেছে কিন্তু আমরা জানি না, সেই ঘটনাগুলি জানাবো। অনেক দুঃখী মায়ের কথা আছে আমার ভিতরে, ইতিহাস আছে, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে প্রকাশ করব। অনেক দুঃখী বোনের ঘটনা আছে, যে ঘটনাগুলি শুনলে সত্যি চোখের পানি ধরে রাখা যাবে না। তো অনেক ইসলামের ইতিহাস, অনেক ইসলামের সুন্দর সুন্দর ঘটনাগুলি আছে, যেই ঘটনাগুলি শুনলে আমাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। তাই আসুন, আমি সবাইকে আহ্বান করছি, welcome করছি, আমার চ্যানেলে সবাই চলে আসুন। আর সুন্দর সুন্দর কথা বলি, মানুষের কল্যাণের কথা বলি, মানুষের মঙ্গলের কথা বলি। আসুন, আমার চ্যানেলে সবাই চলে আসুন, আমি সবাইকে welcome জানাচ্ছি। তা আমার এক ভাই SSASSA লিখেছেন হাই। হাই ভাই, কেমন আছেন? কোথা থেকে বলছেন এবং আপনাদের ওদিকে আজকের তাপমাত্রা কেমন? আশা করি তাপমাত্রা আল্লাহ কমিয়ে দিয়েছেন, আমার বিশ্বাস। গতকালকে আমি কিন্তু ইউটিউব মেম্বারদেরকে নিয়ে, ইউটিউবের সমগ্র সমস্ত মেম্বারদেরকে নিয়ে কিন্তু কালকে আমি অনেক দোয়া চেয়েছি। আর আমার বিশ্বাস যে আল্লাহ এই দোয়া কবুল করেছেন। আর অনেক জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, হয়েছে। ইনশাল্লাহ আমাদের ঢাকা বৃষ্টি হয়নি, কিন্তু একটা যে প্রখরতা ছিল, একটা যে উত্তপ্ত যে প্রদাহ ছিল, উত্তপ্ত যে গরম ছিল, সেই প্রচণ্ড উত্তপ্ত যে তাপমাত্রা ছিল, আজকে কিন্তু ইনশাল্লাহ সেই তাপমাত্রার, আমি বলবো সেই তাপমাত্রার অর্ধেকই নেই, সেই তাপমাত্রা অর্ধেক তাপমাত্রা নেই। তো এটা আমরা গতকালকে, এবং আমি বিশেষ করে আমি আমার এই ইউটিউব কোম্পানিকে এত বড় বিশাল বিশাল মাপের যে একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম যে সারা বিশ্ব জুড়ে এমন কোনো, এবং শিশু বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সবার মুখে মুখে জানে যে ইউটিউব একটা চ্যানেল, যে চ্যানেলটা সারা বিশ্বব্যাপী জুড়ে যে চ্যানেলটা, কি পাবেন না আপনি এই চ্যানেলে, কি নাই এই চ্যানেলে। আপনার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যেতে পারে, কিন্তু এই চ্যানেলে অনেক কিছু পাবেন। তা আমি সেই ইউটিউব কোম্পানিকে মেনি মেনি thank you জানাচ্ছি এবং অনেক শুক্রিয়া জানাচ্ছি, কারণ ইউটিউব কোম্পানি গতকালকে আমাকে এত মানুষ দিয়েছিল যে আমি ইউটিউব কোম্পানিকে অনুরোধ করেছিলাম যে আমাকে অনেক মানুষ দিবেন, কারণ আমি সবাইকে নিয়ে দোয়া করব। আর সবাইকে নিয়ে দোয়া করার মধ্যে একটা জিনিস ছিল, সেটা আমি বলে দিই। আমি ওদিনও বলেছি যে আল্লাহ বলছে যে যেখানে 10 জন লোক থাকে সেখানে আমি আল্লাহর একজন অলি বানিয়ে দিই। তো 10 জন লোক থাকে, আমি একজন আল্লাহর অলি বানিয়ে দিই। তার মানে আপনি 10 জন লোক আছেন, আপনি একটা বাড়িতে যে চাঁদাবাজি উঠাবেন সেটার জন্য না, বা আপনি 10 জন লোক আছেন, আপনি একটা মেয়েকে উঠিয়ে এনে র্যাপ করবেন, সেটার জন্য না। আপনাকে ভালো কাজের উদ্দেশ্যে, আপনি ভালো কাজের কোনো উদ্দেশ্যে যদি আপনি যান বা ভালো কাজের জন্য যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ বলতেছেন আমি ওই 10 জনের মধ্য থেকে একজনকে আল্লাহর অলি বানিয়ে দিই। এখন অলি বানিয়ে দেয়, এই কথার অর্থ হচ্ছে অলি বানিয়ে দিল মানে আপনার ওই 10 জন থাকা মানে আপনার দোয়া কবুল হয়ে গেল, এটাই কিন্তু। তো আমি এর জন্যই ইউটিউব কোম্পানিকে আমার তরফ থেকে আমি মেনি মেনি thank you, এই জন্যই thank you দিচ্ছি এবং কৃতজ্ঞতাও প্রকাশ করছি যে সত্যিকার অর্থে যে আমি একজন খুব নগণ্য সাধারণ মানুষ। আমার হয়তো কোনোই যোগ্যতা নেই, আমার হয়তো কোনোই যোগ্যতা নেই, কিন্তু ইউটিউব কোম্পানি, একমাত্র ইউটিউব কোম্পানি আমাকে আমার মূল্যায়ন করছে, আমাকে আমার যে এই আমি যে নগণ্য মানুষ, সে আমাকে যে মূল্যায়নটা করেছে। কারণ মূল্যায়ন বলতে দেখুন যে এত সুন্দর, এত সুন্দর করে এই যে আমি সারা বিশ্বব্যাপী, সারা পৃথিবী জুড়ে এই মানুষের সামনে বসে যে আমি একটা সাধারণ মানুষ, আমি যে এই যে কথা বলতে পারছি সরাসরি, সারা বিশ্বের সাথে যে আমি কথা বলতে পারছি, এটা সত্যিকার অর্থে ইউটিউব কোম্পানি আমাকে অনেক মূল্যায়ন করলো। আমি এই জন্যে আমি বারবার আমি ইউটিউব কোম্পানিকে thank you জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমি সত্যিকার অর্থেই ইউটিউব কোম্পানির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাকে এত মূল্যায়ন করছেন ইউটিউব কোম্পানি। আমি যাতে ইউটিউব কোম্পানির এই মূল্যায়নটাকে আমি যাতে এই বলবৎ রাখতে পারি। তো আমার প্রাণপ্রিয় ভাই, বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানেই থাকেন না কেন, এখন আমার চ্যানেলে সরাসরি চলে আসুন। আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলে তারপরে আপনাদেরকে আমি ছেড়ে দিব। তো আমার প্রাণপ্রিয় ভাই, বোন ও বন্ধুরা, দেখেন, উত্তপ্ত তাপমাত্রা অনেক কমে গেছে আজকে।
আমি গত পরশুদিন, গতকালকে আগের দিন আমি বলেছিলাম যে আসুন, আমার বিশ্বাস, কারণ আল্লাহ নিজেই বলেছেন যেখানে 10 জন লোক থাকে সেখানে আল্লাহর একজন ওলি বানিয়ে দেন। তো আমি দেখলাম যে গতকালকে আমার 4000 5000 লোক ছিল আমার ইউটিউবে। তো 5000 6000 যদি লোক থাকে তাহলে আল্লাহ বলছে 10 জন লোক থাকলে, তো এই 4000 5000 6000 যে লোকগুলি, এই লোকগুলি আমার কিন্তু ক্ষমতা নেই। এটা এই এত বড় একটা বিশাল প্ল্যাটফর্ম যে ইউটিউব কোম্পানি, উনি কিন্তু আমাকে, আমি ওনার কাছে চেয়েছিলাম, আমি ইউটিউব কোম্পানির কাছে আমি অনুরোধ করেছিলাম যে আমাকে অনেকগুলি লোক দিবেন যাতে 100% দোয়া কবুল হয়, এতটা কনফার্ম হয়ে আমি আল্লাহর কাছে দোয়া চাইব। ইউটিউব কোম্পানি এই সাধারণ মানুষের কথা রেখেছে এবং অসাধারণভাবে যেভাবে আমাকে লোকজন দিয়েছেন, প্রায় 4 থেকে 5 হাজার মানুষ আমার এই অনলাইনে ছিলেন। আমি সত্যিকার অর্থেই ইউটিউব কোম্পানি অনেক অনেক thanks, অনেক অনেক thank you very much. এবং সত্যিকার অর্থে আমি ইউটিউবের কাছে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যে লোকজনগুলি কালকে আমার ইউটিউবের সরাসরি লাইভে ছিলেন, আমি তাদেরকেও জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুকরিয়া, এবং তাদের সকলের জন্যই শুভকামনা রইল। এবং আমি তাদের জন্য আমার পবিত্র আত্মার শুভকামনা প্রকাশ করছি। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, এমন একটা সময় এসে পড়েছে আমাদের সামনে, এমন একটা মুহূর্ত এসে পড়েছে আমাদের সামনে যে আমাদের ইমানকে রক্ষা করাটা খুব কঠিন হয়ে পড়েছে। আমাদের ইমানকে রক্ষা করাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। এই জন্যেই বেশি বেশি করে সেই মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের এই ইমানকে সহি রাখার জন্য, এই ইমানকে মজবুত রাখার জন্য সেই পরওয়ারদিগার, সেই রহমানের রহিম রাব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া করতে হবে, তার কাছে আমাদের জন্য পানা চাইতে হবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ সবই দেয়। দেখেন, গতকালকে আমি এই যে এতগুলি লোকজন নিয়ে যে দোয়া করেছি, দোয়া চেয়েছি, নিঃসন্দেহে আল্লাহ আমাদের দোয়াকে কবুল এবং মঞ্জুর করেছেন। গতকালকে মোনাজাতের পরেই, মোনাজাতের আগে কিন্তু এই খবরগুলি পাইনি। তো আমি তো এটাই বিশ্বাস করব যে আল্লাহ আমার এবং আমাদের ইউটিউবের যে সদস্য, যে মেম্বাররা আছেন, এই সমস্ত মেম্বারদের উসিলায়, আমাদের উসিলায় আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। এবং আমি লাইভ ছেড়ে দেওয়ার পরেই কিন্তু রাত 9টা 10টার পরে কিন্তু আমি একটা নিউজ পেলাম যে খুলনা বৃষ্টি হচ্ছে, খুলনা বৃষ্টি হচ্ছে। সাথে সাথেই কিন্তু এটা শুকরিয়া করার একটা বিষয়। সাথে সাথে শুকরিয়া করার বিষয় কি, যে আমরা দোয়া করলাম, আল্লাহ, আমরা দোয়া করলাম বিকেলে, তাই না? আর বৃষ্টি কিন্তু আল্লাহ রাতে দিয়ে দিলেন। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসুন আমরা আল্লাহর কাছে চাইতে শিখি, আল্লাহর কাছ থেকে নিতে শিখি। আর আল্লাহ আপনাকে যা দিবেন এটা আর কেড়ে নেবেন না। হ্যাঁ, আবার কেড়ে নেবেন, আল্লাহ দিয়ে আবার আপনার থেকে নিয়ে নিবে, কারণ আপনাকে দিবেই আপনাকে পরীক্ষার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদেরকে আল্লাহ এই দুনিয়ায় পাঠাইছেনই তার পরীক্ষা করার জন্য। কত পরীক্ষা যে আল্লাহ করবে আমাদেরকে, এই পরীক্ষাগুলির মধ্যে যদি আমরা উত্তীর্ণ পেয়ে যাই, আমরা যদি পরীক্ষায় টিকে যাই, তবে আল্লাহর কাছে আমরা পাস, আমরা আল্লাহর কাছে সার্টিফিকেট পেয়ে যাব। তো আসুন আমার প্রাণপ্রিয় ভাই ও বোন বন্ধুরা, আমি যেই বিষয়টার জন্য আমি এখন আসলাম মাগরিবের পরে, আমি আপনাদের কাছ থেকে বেশি সময় নিব না। আমি এই বিষয়টার উপরে একটু কথা বলেই আমি ইনশাল্লাহ আপনাদেরকে ছেড়ে দিব। তো এই গুরুত্বপূর্ণ বিষয়টার মধ্যে আমি সবাইকে চাচ্ছি যে আপনারা সবাই অ্যাক্টিভ থাকেন, আমার লাইভে চলে আসুন। শুধু এই কথাটুকু শোনার জন্য আমি অনুরোধ করছি, এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। সেটা হচ্ছে যে আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমি আপনাদের কাছকে অনুরোধ করছি যে আপনারা যে যেখানে থাকেন না কেন, কষ্টে থাকেন, সুখে থাকেন, দুঃখে থাকেন, ভালো থাকেন, মন্দ থাকেন, অর্থে থাকেন, গরিব থাকেন, ধনী থাকেন, যে যেখানে যে প্রান্তে থাকেন না কেন, যে অবস্থানে থাকেন না কেন, যেমন আমরা অনেকে একটা জিনিস বলি যে বাইরে আমার আজকা জামা কাপড়টা ভালো না, কালকেতে নামাজ পড়ুম না। ভাইয়া, এটা কেউ করবেন না।
দুঃখিত, সরি। তো আমি একটা জিনিস অনুরোধ করব যে আমরা যে যেখানেই থাকি না কেন, আমরা যে প্রান্তে থাকি না কেন, যে অবস্থানে থাকি না কেন, যে কাপড় পরিধান করি না কেন, আমরা যাতে এই অজুহাতটা না বলি যে আমাদের কাপড় ভালো না, কাপড় নোংরা, প্রস্রাব করে পানি নেয়নি। আর আমি বলবো আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, ঠিক সময় মতো নামাজটা কায়েম করবেন। এতে আমাদের সকলেরই কল্যাণ হবে, আমাদের সকলেরই মঙ্গল হবে। প্লিজ দয়া করে আজকে আমার এই অনুরোধটা সবাই রাখবেন। দেখেন, গতকালকে কিন্তু আমরা আল্লাহর কাছে চেয়েছি, প্রাণ খুলে চেয়েছি, মন খুলে চেয়েছি, চোখের পানি ছেড়ে দিয়েছি। তো আল্লাহ কিন্তু আমাদের কথা শুনেছেন এবং আল্লাহ কিন্তু আমাদের কথা রেখেছেন। আল্লাহ কিন্তু আমাদেরকে বৃষ্টি দিয়েছেন। আর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো যে একটু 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 চিন্তা করি আমরা, একটু অন্তর দিয়ে চিন্তা করি যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে, যে উত্তপ্তটা ছিল, আরে ঘরে ফ্যান চললে মনে হচ্ছে যে ফ্যানের পাখার ভিতরে কোনো আগুনের গোল্লা আছে, ওইখান থেকে সেই আগুনের গোল্লার যে উত্তপ্তটা, যে গরমটা, সেই গরমটা বেরিয়ে আসতেছে। বিশ্বাস করুন, আজকে কিন্তু সেটা নেই। এই যে আমি লং টাইম কথা বলতেছি, আমার কিন্তু কোনো ঘাম চাম কিচ্ছু নেই, কোনো ক্লান্তি নেই। তো এটা যদি আমরা বিশ্বাস করি যে গতকালকে আমাদের কথা আল্লাহ রেখেছেন, আমাদের কথা শুনেছেন, তো আল্লাহকে আমরা ডাকবো না কেন? কেন আমরা তাকে ডাকবো না? কেন সময় মতো তার সামনে আমরা হাজিরা দিব না? কেন আমরা অজুহাত দেখাবো আমাদের পোশাক ভালো না, প্রস্রাব করে পানি নেই নেই প্রস্রাব? কেন আপনি প্রস্রাব করে পানি নেবেন না? কেন আপনি প্রস্রাব করে কুলুপ করবেন না? কেন আপনার পোশাক আশাক ভালো থাকবে না? কেন আপনি নামাজ পড়বেন না? কেন? কারণ কি? আপনি সুস্থ থাকুন, অসুস্থ থাকুন, আপনি মুমূর্ষু রোগী আছেন, আপনি বসে বসে নামাজ পড়ুন। এতটুকু যদি না করেন তাহলে তো হচ্ছে না। আসুন আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসুন। আমি শুধু এই এতটুকু কথা বলার জন্যই আমি আপনাদের কাছে আবারও এসেছি। তো আমি এখন আর সময় নিব না, আমি বিদায় নিব। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমাকে কেউ ভুল বুঝবেন না, আমার প্রতি কেউ কষ্ট নেবেন না। আমি অত্যন্ত সরল সহজভাবে কথা বলি, আমি অত্যন্ত মন খুলে কথা বলি। আমি কাউকে কষ্ট দিয়ে কথা বলি না, আমি কারো মনে কষ্ট দিয়ে কথা বলি না, আমি কারো গীবত, কারো গিলনা গাচ্ছি না, আমি কারো বদনাম বলছি না। আমি শুধু একটা জিনিস চাই, সমগ্র পৃথিবীর মানুষের কল্যাণ চাই, সমগ্র পৃথিবীর মানুষের কল্যাণ এবং মুক্তি চাই, সমগ্র পৃথিবীর মানুষ ভালো থাকুক, আমি সেটা চাই। শুধু পৃথিবীর মানুষ না, আল্লাহর সৃষ্টির সমস্ত প্রাণী যাতে আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন, আমি সেটা চাই। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি অত্যন্ত সরল সহজভাবে কথা বলি, অত্যন্ত সরল আমি। আমার ভিতরে কোনো প্যাচ গোছ কিছুই নেই। আমি প্যাচ গোছ বুঝি না তা না, বুঝি, কিন্তু ওটার মধ্যে কোনো লাভ নেই, ফায়দা নেই, কোনো ফায়দা নেই। অতএব আসুন সরল সহজভাবে চলি। আর আমি সবাইকে অনুরোধ করছি, আমার কথা কি কষ্ট পাবেন না, দুঃখ পাবেন না। তাই আমার বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আর আমি আমার প্রিয় ইউটিউব কোম্পানিকে অনেক অনেক thanks, অনেক অনেক thanks, many many thanks. আর আমি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাকে এত সুন্দর করে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আবার আগামীকাল আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, ঠিক বিকেল 4টা থেকে 4:30টার মধ্যে আমি আবার লাইভে আসতেছি, সবাই আসবেন কিন্তু। আল্লাহ হাফেজ।